Opi Rannaghor সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আর একটা রেসিপি। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ বাঁধাকপি দিয়ে খুবই একটি টেস্টি রেসিপি আপনাদের সামনে নিয়ে আসলাম। আজ করব বাঁধাকপি বাটা কিংবা বাঁধাকপি ভর্তা, যাই বলুন না কেন খাবারটা কিন্তু অসম্ভব মজার হয়। দেখুন, তার জন্য আমি এখানে কিছু বাঁধাকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই বাঁধাকপিগুলো একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ আর খুবই সামান্য পরিমাণ পানি, খুব বেশি পানি দেওয়া যাবে না। এখন লবণ আর পানি খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। দেখুন, এই পর্যায়ে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সিদ্ধ করা লাগবে না, একটু পানি কিন্তু রয়ে গেছে। বাঁধাকপি দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ পানি বের হয়েছিল। এখন এভাবেই আমরা একটু ঠান্ডা করে নিব। এটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন, এখন একটু ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। এখন চলে যাব রান্না করতে। রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর প্রথমেই আমি কিছু শুকনা মরিচ এভাবে ভাজি করে নিচ্ছি। শুকনা মরিচগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। এখন আমি উঠিয়ে নিব। আমি যেভাবে রান্নাটা করছি এভাবে করে দেখবেন অসম্ভব মজার হয় খেতে। কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজি ভাজি করে নিব। তারপর এখানে দিয়ে দিব আদা আর রসুন বাটা। এক চামচ আদা রসুন বাটা আমি দিয়েছি। কাঁচা গন্ধ যাওয়ার জন্য কিছুক্ষণ এভাবে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো। একটা টমেটো আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। টমেটোগুলো ভাজি করে নিব। টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় এজন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবারও কিছু সময় এভাবে ভাজি করে নিব। এই পর্যায়ে কিন্তু টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি, তারপর মরিচ গুঁড়ি আর তারপর দিয়ে দিব ভাজা জিরা গুঁড়ি। এখানে কিন্তু কাঁচা জিরা গুঁড়ি দেওয়া যাবে না, ভাজা জিরা গুঁড়ি দিলে বেশি টেস্টি হবে। তাই আমি এখানে এক চামচ ভাজা জিরা গুঁড়ি দিয়ে দিয়েছি। আবারও খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। টমেটোগুলো এই পর্যায়ে কিন্তু নরম হয়ে গেছে। আমার টমেটোটা একটু কাঁচা ছিল, আপনারা চাইলে পাকা টুকটুকা টমেটোটাও দিয়ে দিতে পারেন। এখন ব্লেন্ড করা বাঁধাকপি দিয়ে দিচ্ছি। সব মশলা দেওয়া শেষ, বাঁধাকপি দেওয়াও শেষ, রান্নাটা হয়ে গেছে। তা কিন্তু না, এখনই রান্নার টেস্টটা আসবে। টেস্ট বাড়ানোর জন্য আরও কিছু কাজ করতে হবে। শুকনা মরিচগুলো লবণ দিয়ে এভাবে মেখে নিচ্ছি। ভাজি করা শুকনা মরিচ এভাবে দিয়েছি, এজন্য আমি এখানে কাঁচা মরিচ দেইনি। আপনারা যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে আপনারা কাঁচা মরিচ কুচিও দিয়ে দিতে পারেন। শুকনা মরিচগুলো আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে ভেঙে নিয়েছি। এখন এই শুকনা মরিচ থেকেই আমি দিয়ে দিব বাঁধাকপির ভিতর কিছুটা। আমি বাঁধাকপির ভিতর খুব সুন্দর করে কিন্তু শুকনা মরিচটা দিয়ে দিয়েছি। এতে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। কিছু ধনেপাতা কুচি দিয়েছি আর এখন আমি নাড়িয়ে নিব। খুব সুন্দরভাবে পানিটা শুকিয়ে নিতে হবে। পানিটা যত বেশি শুকানো হবে বাঁধাকপির টেস্টটা কিন্তু ততই বেশি হবে। কড়াইতে লেগে লেগে আসছে, তার মানে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে উপর থেকে একটু দিয়ে দিচ্ছি ওই শুকনা মরিচ গুঁড়িগুলো। তারপর এভাবে একটু স্প্যাচুলা দিয়ে চেপে চেপে নিচ্ছি। দেখার সৌন্দর্যের জন্য আমি এভাবে চার সাইড একটু চেপে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। 1 টেবিল চামচ সরিষার তেল এভাবে আমি গুঁড়িয়ে দিয়েছি। আরও একটা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। হয়ে গেল। দেখতে কেমন হয়েছে বলুন তো? দারুণ টেস্টি হয় বাঁধাকপি বাটা কিংবা বাঁধাকপি ভর্তা। আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে টেস্টি টেস্টি মজার খাবার আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।